কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আমরা সবাই খুব খুব ভালো আছি। এখন আমাদের সকালে জলখাবার খাওয়ানি, সকালে জলখাবার খেয়ে নাও। সকালবেলা রান্না করেছিলাম, ঠিক আছে। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অ্যাকচুয়ালি না, আমরা গ্রামের মানুষ দেখে কি আমাদেরকে সবাই পছন্দ করে না, দেখেছি। আমাদের অত অত সাবস্ক্রাইবও কেউ করে না, কারণ আমরা রোজ রোজ কোথাও ঘুরতে যেতে পারি না কোথাও, কারণ আমাদের সংসারে কাজ থাকে। আমাদের যেটুকু সময় থাকে, সময় পাই আমরা, সেইটুকু সময় এর মধ্যে ভিডিওটা করার চেষ্টা করি, ঠিক আছে। আমার সাথে একটা বাচ্চা আছে, কিন্তু তো খাটছি, যেটুকু খাটছি, খাটার পরেও আমাদের সাবস্ক্রাইবই বাড়ে না। এই দিনে হয়তো একটা কি দুটো এরকমই সাবস্ক্রাইবার বাড়ে। প্লিজ তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হুম, কি গ্রামের মানুষ, গ্রামের বউ বলে কি সাবস্ক্রাইব করবে না? আমরা গ্রামেরই মেয়ে, আমার গ্রামেরই বউ, মানে অন্য গ্রামে আমার বাড়ি, হুম আমার বাপের বাড়ি, আর এখানে আমার বিয়ে হয়েছে। আর দেখো হয়তো আমাদের মনা কি দুষ্টুমি করে। আর তোমাদের দাদাভাই মাছ বিক্রি করে, মাছের ব্যবসা করে। এতে লজ্জার কোনো ব্যাপার নয় যে মাছ বিক্রি করে দেখে লজ্জা পাওয়ার কি আছে, এটা তো একটা ভালো কাজ না? ও কি চুরি করছে নাকি? ঠিক আছে, প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর হচ্ছে একটু লাইক কমেন্ট শেয়ার করো। এটুকুই তোমাদের কাছে চাই। বাই, টাটা। এই ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওয়ে।